আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তিন বছর মেয়েদের জন্য এক গজ চার গিরা কাপড় দিয়ে একশো ইঞ্চি ঘের দিয়ে একটি জামা তৈরি করব আজকের এই ভিডিওটা। তো দেখেন, আপনারা যদি এই কাজটা শিখতে চান তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। জীবনেও দেখেন নাই এরকম জামা, মাত্র এক গজ চার গিরা কাপড় দিয়ে কিভাবে একশো ইঞ্চি ঘের জামা তৈরি করতে হয় আজকের এই ভিডিওতে আমি দেখাবো। দেখেন, এখানে এক এক কালারের যে কাপড়টা, এই কাপড়টা আমি নিয়েছি মাত্র চার গিরা পরিমাণ। আর এখানে প্রিন্টের যে কাপড়টা, এই কাপড়টা দুই হাত বহরের, আমি এক গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো দেখেন, কাপড়টাকে আমি দুই পাটে ভাঁজ করে নিয়েছি। ভিডিওটা না টেনে শুরু থেকে যারা শেষ পর্যন্ত দেখবে তারা যে কোনো মাপের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবে। দেখেন, কাপড়টাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর কোনাকুনি করে ভাঁজ করে নিয়েছি। কাপড়টাকে চার ভাঁজে কোনাকুনি করে ভাঁজ করে নিয়েছি। একসাথে আমরা দুইটা পার্ট বের করব। তো এখানে দেখেন, আমি নয় ইঞ্চি একটা দাগ দিয়ে দিলাম। এই দাগটা আপনারা এখান থেকে সোজা করে দিবেন। তো সহজে বোঝার জন্য উপর থেকে আমি এগারো ইঞ্চি নিচে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই দাগটা দিয়ে দিব। তো দেখেন, জীবনেও এরকম একটি ভিডিও কেউ ইউটিউবে আপলোড করেনি যে এক গজ চার গিরা কাপড় দিয়া কিভাবে তিন বছর মেয়েদের জন্য একশো ইঞ্চি ঘের দিয়া জামা তৈরি করবে। দেখেন, উপরে যে কাপড়টা বের হয়েছে এই কাপড়টা দিয়ে আমরা হাতা তৈরি করব। তো সেলাই সহকারে এখানে আমরা লম্বা নিব আঠারো ইঞ্চি পরিমাণ। তো আপনারা আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। তো দেখেন, আমি এখান থেকে নিচের দিকে আঠারো ইঞ্চি এই দাগটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। তারপর এই দাগ থেকে এই কাপড়টা আমরা কাটিং করে নিব। তো দেখেন, এখানে কিন্তু আমাদের জোড়া দিতে হবে। তো নিচ থেকে যে কাপড়টা বের হয়েছে এই কাপড়টা দিয়ে আমরা এখানে জোড়া দিয়ে দিব। তো দুইটা জোড়া কিন্তু এখানে দিতে হবে। এই জন্য কাপড়টা আমরা এটার উপরে এইভাবে উঠিয়ে নিচের উপরে কাপড়টা এইভাবে বিছিয়ে নিব। বিছিয়ে উপরের কাপড়টার মাপে আমরা এই কাপড়টা কাটিং করে নিব। আমি আবারও বলতেছি, তিন বছর মেয়েদের জন্য আমি এই জামাটা তৈরি করতেছি। সেলাই করার পর আমি আপনাদেরকে মেপে দেখাবো একশো ইঞ্চি ঘের এই জামাটার। তো দেখেন, আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু জামাটা তৈরি করে নিতে পারবেন, শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে। দেখেন, আমি কেটে দুইটা করে নিয়েছি। এখানে কিন্তু জামার নিচের দুইটা ঘের। তো আমি মেশিনে চলে আসলাম। এখন কি করতে হবে, যেই দুইটা জোড়া কাটিং করেছি ওই দুইটা জোড়া আমাদের এখানে প্রথমে লাগাই নিতে হবে। দেখেন, একটা একটা করে জোড়া আমি এখানে লাগাই নিতেছি। তো এখানে জোড়াগুলা লাগিয়ে মানে সেলাই করে অবশ্যই চাপ সেলাই দিয়ে দিবেন। তো দেখেন, আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হবে, কোন জায়গার মাপটা কতটুকু নিবেন। দেখেন, একই নিয়মে আমরা দুইটা জোড়া এখানে লাগায় নিতেছি। আপনারাও এইভাবে জোড়া দুইটাকে লাগায় নিবেন।
তো দেখেন এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে এক বছর থেকে বারো বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারবেন। তো দেখেন তিন বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। তো উপর থেকে যেই কাপড়টা বের হয়েছে এই কাপড়টাকে এখানে আমরা চার পাটে ভাঁজ করে নিয়েছি, কারণ একসাথে আমরা দুইটা হাতা বের করব। তো এখানে সেলাই সহকারে আমি চার ইঞ্চি হাতার লম্বা ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিয়েছি। এবার এই দাগ অনুযায়ী আমাদের হাতাটা কাটিং করে নিতে হবে। এখানে কেটে দুইটা হাতা বের করে নিতে হবে। দেখেন এখান থেকে কিন্তু আমি দুইটা হাতা কাটিং করে নিয়েছি। এবার এই হাতাটার উল্টো দিকে আমাদের প্রথমে একটি সেলাই করতে হবে। তো কাপড়টাকে একটা ভাঁজ করে আমি একটি সেলাই করে দিলাম। তো এই সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার কাপড়টাকে আরেকটা ভাঁজ দিব, আরেকটা ভাঁজ দিয়ে আমরা এটাকেও সেলাই করে নিব। মানে এখানে যদি একসাথে সেলাই করতে যান তাহলে কিন্তু সেলাইটা অ্যাকুরেট হবে না। তো দেখেন এখানে নিচের দুইটা পার্ট, যে কোনো একটা পার্ট নিতে হবে। তো হাতার যেই কোনো এক পাশ, মানে যেই পার্টটা আমরা সেলাই করেছি এই পার্টটা আমরা নিচের দিকে রেখে এখানটায় আমরা জয়েন করে নিব। একটু ভালো করে দেখলেই কিন্তু আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন এক পাশে দুইটা হাতা জোড়া আমরা লাগাই নিতেছি, দুইটা হাতাই কিন্তু আমরা এক পাশে লাগাই নিতেছি। হাতার যেই পাশটা আমরা ভেঙে সেলাই করেছি সেই পাশটা কিন্তু আমরা নিচের দিকে দিলাম। একটু যদি ভালো করে খেয়াল করেন তাহলে আপনাদেরকে শিখিয়ে দিতে হবে না, শুধু একটি ভিডিও দেখলেই আপনারা শিখতে পারবেন। তো দেখেন এইবার অন্য একটি ঘের নিতে হবে, মানে দুইটা ঘের, পরের ঘেরটা নিতে হবে। নিয়ে এ পাশেও কিন্তু আমরা সেই হাতাটা এখানে সেলাই করে দিব। মনে রাখবেন হাতার যেই পাশে আপনারা সেলাই করবেন ওই পাশটা নিচের দিকে রাখবেন। দেখেন আমি কিভাবে হাতাটা জয়েন করতেছি, শুধু ভিডিওটা না টেনে দেখলে কিন্তু আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন এইভাবে কিন্তু দুইটা হাতেই জয়েন করে নিতে হবে। তো হাতা দুইটা লাগানোর পর এখানে অবশ্যই চাপ সেলাই দিয়ে দিবেন, আমি অবশ্যই চাপ সেলাই দিয়ে দিতেছি। তো দেখেন এটা কিন্তু আমাদের গোল হয়েছে। তো এই জামাটা কিন্তু আমরা গোল গলা তৈরি করব, এই জন্য এটা গোল হয়েছে। তো এবার একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে এটা কুচি দিয়ে নিতে হবে সব পাশ। তো দেখেন এখানে যদি আপনারা হাত দিয়ে কুচি দেন তাহলে কিন্তু কুচিগুলা ছোট বড় হবে, এই জন্য আপনারা কুচিগুলা মেশিন সুই দিয়ে দিবেন, তাহলে কুচিগুলা অ্যাকুরেট হবে, কোনো জায়গায় বাড়তি কম হবে না। আর হ্যাঁ, আপনি এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন যে ভাই আমি তিন বছর মেয়েদের জন্য বা চার বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চাই। আমি সাথে সাথে আপনাকে কমেন্টে রিপ্লাই দিব চার বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন, গলার মাপটা কিভাবে নেবেন, হাতার মাপটা কিভাবে নেবেন, কত ইঞ্চি নিচের ঘেরটা নেবেন। তো দেখেন আমাকে যদি কমেন্ট করেন কমেন্টের সাথে সাথে রিপ্লাই দিব আপনাদেরকে। তো দেখেন কুচিটা দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আমাদের গোল গলা হয়ে গেছে। দেখেন কুচি দিয়েই কিন্তু গোল গলা বানায় নিতে হবে, হ্যাঁ এটা কিন্তু খেয়াল করতে হবে, কুচি দিয়েই গোল গলা বানায় নিতে হবে। এক কালারের কাপড়টা এখানে আমি আট ইঞ্চি নিছি লম্বা।
তারপরে কাপড়টাকে এখানে চারি ফাটে ভাঁজ করে কাপড়টাকে আট পাটে ভাঁজ করে নিব, কারণ এখানে আমরা একসাথে দুইটা হাতা, দুইটা গলা বের করব। এর জন্য এখানে আমরা এখান থেকে চার ইঞ্চি ঘুরে ঘুরে দাগ দিতেছি। আমি তিন বছর মেয়েদের জন্য এই যে আমার গলাটা লম্বা নিলাম কত, চার ইঞ্চি পরিমাণ। আপনাদের বয়স অনুযায়ী, মেয়েদের বয়স অনুযায়ী কিন্তু গলার লম্বা মাপ দিতে হবে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত ইঞ্চি গলার লম্বা নিবেন। তো দেখেন এখানে দুইটা কাপড় গোল করে কেটে নিতে হবে। এখানে অবশ্যই দুই ইঞ্চি করে দাগ দিতে হবে, ঠিক আছে। আমি কিন্তু দুই ইঞ্চি দেখেন গোল করে দাগ দিয়ে দিলাম, আপনারাও অবশ্যই এরকম দাগটা দিয়ে দিবেন। তো এই দুই ইঞ্চি এভাবে ঘুরিয়ে দাগটা দিয়ে এই দাগ অনুযায়ী কিন্তু এটা কেটে দিতে হবে। দেখেন আমি কিন্তু গোল গলা তৈরি করে নিয়েছি। এই জামাটা যারা তৈরি করবেন তারা কিন্তু অবশ্যই বাচ্চাদের জন্য গোল গলা তৈরি করবেন, অন্য অন্য গলা দিলে কিন্তু এই জামাটা ভালো লাগবে না। এই জন্য আমি বলবো আপনারা এই জামাটায় অবশ্যই গোল গলা দিবেন। তো মাঝখান দিয়ে সেলাই করে দিয়েছি দেখেন। তারপরে যে কোনো এক পাশ দিয়ে কেটে দিবেন, যেহেতু গোল গলা যে কোনো এক পাশ দিয়ে কেটে দিলেই হবে। তো কেটে দিয়েছি। এবার ভিতরের কাপড়টাকে আমরা কেটে কেটে দিব। মনে রাখবেন সেলাইটা যাতে না কাটে, হ্যাঁ এটা ভালো করে খেয়াল রাখতে হবে, সেলাইটা যাতে না কাটে। তারপরে বাঁ দিকে এভাবে নখ দিয়ে ফিনিশিং করে নিব। তো আমরা বাঁ দিক থেকে একেবারে কানি দিয়ে একটা সেলাই করব। তো এই সেলাইটা কিন্তু আপনারা অবশ্যই দিবেন। তো তিন বছর মেয়েদের জন্য আমি এক গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়েছি। যদি আপনাদের মেয়ের বয়স বেশি হয় তাহলে কাপড় বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। তো দেখেন আমি এই পাশটাকেও একটি সেলাই করে দিব। হ্যাঁ এখানে কিন্তু ডাইরেক্ট কাঁচা সেলাই দিতেছি, আপনারা ভালো করে খেয়াল করেন। আমি কিন্তু এখানে কাঁচা সেলাই দিয়ে দিলাম। তো এবার দেখেন আমি এই যে গোল গলাটা এখানে নিয়েছি, এটা মাপ দিব। দেখেন এটা কিন্তু একেবারে অ্যাকুরেট, কোনো জায়গায় একটু বাড়তি কম হয় নাই। হ্যাঁ তো আপনারা যদি বাড়তি কম হয় কুচি খুলে সেটাকে অ্যাকুরেট করে নেবেন, তাহলে যে কোনো এক পাশ দিয়ে এক ইঞ্চি পরিমাণ এভাবে কেটে দিবেন। একটু ভালো করে খেয়াল করেন আমি গলাটা কিভাবে জয়েন করতেছি। দেখেন লাল কাপড়টাকে আমি উপরে দিয়ে দিলাম, তারপরে উপর দিয়ে নিচের দিকে নিয়ে আসলাম। তারপরে কুচির যেই পাটে কুচি সেই পাটটা কিন্তু উপর দিয়া আমরা এই এক কালারের কাপড়টার উপরে রাখতে হবে কুচির কাপড়টা। আর এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি আপনাদের কুচির পাট বাড়তি কম হয় তাহলে এখানে টেনে টেনে সেটাকে সমান রাখতে হবে। তো দেখেন আমি কিন্তু আমারটা বাড়তি কম হয় নাই, আমি কিন্তু এটাকে অ্যাকুরেট বসায় নিয়ে সেলাই করে দিতেছি। আপনারাও কিন্তু এইভাবে বসাই নিয়ে এই সেলাইটা দিয়ে দিবেন। তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন, আর এই জামাটা তৈরি করতে গিয়ে আপনার কোন জায়গায় বেশি সমস্যা হয় সেটা আমাকে কমেন্ট করবেন। তো দেখেন ভাই, এই যে এই এক কালারের কাপড়টা কিন্তু আমি এখানে গলাতে বসায় নিয়েছি। বসায় নেওয়ার পর এখানে আমাদের চাপ সেলাই দিতে হবে। তো দেখেন কুচির কাপড়টা, কুচির কাপড়টা অবশ্যই লাল কাপড়ের এদিকে আনবেন, এনে আপনারা যেই কাপড় দিয়ে ফাইফিন দিয়ে গলা করবেন ওই কাপড়ের উপরে কিন্তু চাপ সেলাই দিতে হবে। দেখেন একটু ভালো করে দেখেন, আমি কিন্তু এই যে লাল কাপড়টার উপর দিয়া চাপ সেলাইটা দিয়ে দিতেছি, একটু ভালো করে দেখেন।
তো দেখেন এই জামাটা সেলাই করার পর আমি আপনাদেরকে জামার বডি এবং জালা জামার লম্বা এবং জামার ঘের মাপ দিয়ে দেখাবো। হ্যাঁ, তো দেখেন এখানে এই যে গলার পট্টি বসানোর জন্য একটি কাপড় নিতে হবে, কাপড়টা মাঝখান দিয়ে কেটে নিতে হবে। কেটে এটা কিন্তু বাও দিক থেকে লাগাইতে হবে। হ্যাঁ, আমি কিন্তু এটা বাও দিক থেকে লাগাইতেছি, আপনারাও এটা বাও দিক থেকে লাগাই নেবেন। তো আপনারা চাইলে এখানে গলাটা বেশি করে কেটে আপনারা চেন ব্যবহার করতে পারেন। তো দেখেন উল্টো দিকে নিয়ে আসলাম, উল্টো দিকে এই কাপড়টা এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। দেখেন আমি কিভাবে ভাঁজ দিতেছি, আপনারা এইভাবে ভাঁজ দিবেন। তো এইভাবে একটা ভাঁজ দিয়ে দিতে হবে। দেখেন আমি ভাঁজ দিয়ে কিন্তু এখানে সেলাই করে দিতেছি, আপনারাও এই সেলাইটা করে দিবেন, ঠিক আছে? এটা ভালো করে ফিনিশিং করে নেবেন অবশ্যই। তো দেখেন আমরা কিন্তু গলাটা সেলাই করে নিয়েছি। এবার এক কালার একটু কাপড় নিতে হবে, নিয়ে এই যে সাপার মানে প্রিন্টের কাপড়টুকু যতটুকু কাটিং মানে কাটা হয়েছে ততটুকু বুঝিয়ে দিবেন, ঠিক আছে? তো এইভাবে কিন্তু ততটুকু বুঝিয়ে দিলে আপনার এই এই যে এই গলাটুকু ফাড়া আছে এটা আপনারা সামনেও ব্যবহার করতে পারেন। আমি সাজেস্ট করব এই ফাড়াটুকু পিছনে ব্যবহার করবেন, মানে পিছনের গলাতে ব্যবহার করবেন। তো বাকি কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে। তো কেটে দেওয়া হয়ে গেছে। এবার এই যে আমার বডি সেলাই করে নিব। তো দেখেন পাঁচ বছর মেয়েদের জন্য বডিটা কত নেবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে কি, যখন আমি এই যে প্রথমে কাটিং করেছি নয় ইঞ্চি রেখেছি, তখন ওটা কিন্তু বাড়তি কম নিয়ে নেবেন। হ্যাঁ, ওটা আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিব। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। আর দেখেন এখানে জামার নিচে একদম চিকন করে ভেঙে সেলাই করতে হবে। ওড়নার কাঁচা, ওড়নার কাঁচা যেরকম সেলাই করেন এটাকেও এইভাবে সেলাই করবেন। আমাদের জামাটা কিন্তু কমপ্লিট। আপনাদেরকে জামাটা লম্বা এবং বডি এবং জামার ঘের মাপ দিয়ে দেখাবো। তো দেখেন তিন বছর মেয়েদের জন্য জামার লম্বা নিলাম বিশ ইঞ্চি পরিমাণ, আপনারা ভালো করে খেয়াল করেন, বিশ ইঞ্চি পরিমাণ লম্বা নিলাম। এবার এখান থেকে বডি হলো বারো দুগুণা চব্বিশ, আমি এখানে বডি নিলাম চব্বিশ লুজ ফিটিং সহকারে। হ্যাঁ, এবার এখান থেকে মাপ দিব। দেখেন কাপড়টা ডাবল ভাঁজে ভাঁজ করা আছে। হ্যাঁ, এখান থেকে কাপড়টা ডাবল ভাঁজে ভাঁজ করা আছে। তো এখানে দেখেন আমাদের বরাবর পঞ্চাশ ইঞ্চি ঘের, পঞ্চাশ দুগুণা একশো ইঞ্চি কিন্তু এই যে আমার ঘেরটা দেখছেন। তিন বছর মেয়েদের জন্য একশো ইঞ্চি ঘের দিয়ে জামা কিভাবে তৈরি করতে হয় আজকের এই ভিডিওতে আমি দেখাইছি।